উপাধি পেলে যে গরিবের বন্ধু, টাকা এখানে বিতরণ ওখানে বিতরণ, কিন্তু কোনটার অভাব আছে কোরআনের আয়াত জানে না, যে সূরাও ভালো করে পড়তে পারবে না, ওদিক দিয়ে আল্লাহ দিয়ে দিয়েছে, অন্য দিক দিয়ে আল্লাহ পাক আরও দেখ, বড় হোক, জাতির আমাদের গর্ব, আল্লাহ পাক তাকে বড় করুক। যেটুকুন পেয়েছে একজন গরিব মানুষ, সাধারণ মানুষ খেটে খেটে এত অর্থ পেয়েছে যে বলার শেষ নেই। আল্লাহ পাক আরও বেশি দেখ, আল্লাহ তুমি বরকত দাও তাকে। এবং আল্লাহ তোমার কাছে দোয়া করি সে আমার মতিউর ভাইকে যেন দিনের দিকে তার অগ্রগতি ঘটিয়ে দেয় পাক পরওয়ারদিগারে আলাম। সে নিজে যেমন আপনার কি রেখেছেন কয়েকটা, মোটামুটি চারখানা, 2 থেকে চারখানা, আমি তার বাড়ি গেছি, 2 থেকে চারখানা সিকিউরিটি গার্ড আছে, তাদের বেতন অনেক, গাড়িটা অনেক টাকার গাড়ি। তার কাছে দোয়া করবেন সবাই যে আল্লাহ পাক তাকে একজন হাফেজে কোরআন অথবা একজন আলেমকে তিনি যেন বেতনধারী করে রেখে চুপি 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 যেন কোরআন পড়তে শিখে, দোয়া করতে যেন শিখে যে ভাই পেয়েছে সব কিছু, ইমানকে তাজা করার মতো কিছু আমাকে শিক্ষা দাও, এটা যেন তিনি করতে পারেন। সকলে দোয়া দেবেন। আমাদের দেশের গর্ব, আমি গর্ব করি যে নিজের জাতির মধ্যে এরকম পয়সা আলা হয়েছে, আমাদের জাতির গর্ব। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ধন্যবাদ তাকে।
দু গাড়ি ইট দিয়েছে, দোয়া চেয়েছে।
যে দু গাড়ি ইট, আপনার দুই গাড়ি ইট আমার ভাই motiur Rahman, গরিবের বন্ধু motiur Rahman, দুই গাড়ি ইটের মানে হলো মোটামুটি আপনার কি বলে যে 1500 করে 3000 ইট। 3000 ইটের দাম আজকালকার বাজারে 3 10-এ 30,000 টাকা, মোটামুটি 30,000 টাকা। আমার ভাইকে বলেন 50 জুটাতে হবে, 50,000। কয় গাড়ি বলেছে? দু গাড়ি।
হ্যাঁ, ও আসবে, তারপরে তখন যোগাযোগ করে।
হ্যাঁ ইনশাআল্লাহ জানিয়ে দেবেন, যে বলে দেবেন যে আপনার নানা এটা দাবি রেখেছে, আমার কথা বলবেন, আমার নাম্বার আছে ওর কাছে। হ্যাঁ, তো বলে দেবেন যে দাবি রেখেছে যে যেন 50,000 টাকার ইট যেন মসজিদকে দেয় ইনশাআল্লাহ। সকলে দোয়া করুন, যেটা আমি বললাম ওটা ওকে পরামর্শ দেবেন, প্রয়োজন হলে আমি কথা বলবো, সব কিছু হোক, আরও বৃদ্ধি হোক, জাকাত যেন বের করে, আর একজন হাফেজে কোরআন বা একজন আলেমকে রেখে সব সময় পাশে রাখবে। যেমন সিকিউরিটিদের অসংখ্য টাকা দিয়ে বেতন দিয়ে তাদের রেখেছেন রক্ষার জন্য, আল্লাহ পাক তাকে এই অর্থ দিয়েছে, প্রয়োজন রয়েছে, প্রয়োজন আছে। আপনি আমি মনে করব এগুলোর কি দরকার ছিল, আপনি বুঝবেন না। আপনার যেদিন ওরকম পয়সা হবে সেদিন বুঝবেন যে আপনার গার্ডের দরকার আছে কিনা। দুনিয়াটা খুব ভালো নয়, খুব খুব কঠিন দুনিয়া, কেউ কাউকে বরদাস্ত করতে পারে না, তো হেফাজতের প্রয়োজন রয়েছে। আজকে দেখছেন না কাবা ঘরের ইমাম, কাবার ইমাম আজকে মতিউর কেন, কাবার ইমামকে যদি একবারে বাউন্ডারি করে ব্যারিকেডিং করে পুলিশেরা যদি নিয়ে যায় নামাজ পড়তে, চতুর্ধারে দাঁড়িয়ে আছে, কেউ নামাজ পড়ছে, কেউ শুধু দেখে আছে ইমামের দিকে দাঁড়িয়ে আছে, বিনা নামাজে দাঁড়িয়ে আছে। কেন? প্রয়োজন রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের অবস্থায় তাকে খাঞ্জার মারা হয়েছিল, যে তিনি শহীদ হয়েছেন নামাজের অবস্থায়। এই তো জাতি, তো দরকার নেই, দরকার আছে, আছে। আল্লাহ তার হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন, দোয়া করুন আল্লাহ পাক তাকে আরও বড় করুন, আর ইমানটা যেন সত্যিকারে তাজা হয় এটার জন্য বিশেষভাবে দোয়া দেবেন। আর আমি ওই বন্ধুর ভাইয়ের, আমার নাতের এই বন্ধুকে বলবো যে ওইটা যেন পরামর্শ দেয়, আমি যে বক্তব্যটা রাখলাম প্রয়োজন হলে রেকর্ডিং টাকা তাকে শোনাবে যে আমি কি চাইছি, কি করতে চাইছি। এটা হলে তার মালে অগণিত বরকত আসবে এবং গোটা দেশের মানুষের ভালোবাসা পাবে, আর সর্বর্ধে আল্লাহর ভালোবাসা পাবে। আল্লাহ যদি ভালোবেসে নেই তাকে, তাহলে অর্থের অভাব হবে না, গোটা দেশ তার বাড়িঘর সোনায় চাঁদিতে ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তার জীবনকে ধন্য বানাও, আল্লাহ তার পরিবারকে আল্লাহ সুখে রাখো, আল্লাহ মালের হেফাজত করতে দাও, পরওয়ারদিগারে আলাম তার পরিবারকে সুখে রাখো, শান্তিতে রাখো, আল্লাহ তার জান মালের তুমি হেফাজত করো এবং তৌফিক দান করো যেন তন্ন তন্ন করে হিসাব করে জাকাত বের করতে পারে এবং ইসলামী কানুনগুলোকে যেন শিখতে পারে। motiur Rahman ভাইয়ের আজান হলে যেন ছুটে পড়ে যে আজান হয়ে গেছে, আর কোনো কথা শোনা হবে না। আপনারা থাকুন, বড় বড় ডক্টর কাটিহারে গিয়ে দেখুন, পাটনায় গিয়ে দেখুন, কলকাতায় দেখুন, ব্যাঙ্গালোরে দেখুন, বড় বড় ডাক্তাররা বড় বড় দাড়ি ছেড়ে আছে, পাঞ্জাবি পরে আছে, আজান হয়ে গেল নামাজের জন্য চলে গেলেন। এটা হচ্ছে মুসলিম। এইরকম আপনাকে হতে হবে বন্ধু আমার। কাজ ছেড়ে দেন, নামাজের টাইম হয়ে গেছে, ছেড়ে দেন সব, নামাজের দিকে গিয়ে আসুন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। এরকমই একটা, এই যে দেখছেন কাশ্মীর টোলার বন্ধু আমার ছোট ভাই আবু সামা,
10 বেগ আমি কি
10 ব্যাগ সিমেন্টের ফকিরের ভিকলে কি হবে তোমার? এটা দেখছেন, এটা আমার মুসলিম নানার পাশে থাকে, আর পাশে থেকে থেকে একে চিনালেন আবু সামা। এটা ওই কাশ্মীর টোলা কাতলামারির ওখানে একটা কন্যার একটা বাড়ি আছে, দেখবেন যে রং চং করে বাড়ি এত সুন্দর করে করেছে, আল্লাহ আরো বড় করুক। আর অল্প বয়সে বিশাল পয়সা আলা হয়েছে। তো 10 ব্যাগ সিমেন্ট একদিন 2 ব্যাগ দিতে পারেনি, এই 10 ব্যাগ দিতে চাইছে, তাও আমি ওর জন্য এটা ফকিরের ভিক মনে করছি। এমন একটা দান এখানে দিবে ভাই আমার, যে গোটা ডুমরিয়াওয়ালা যেন চিনতে পারে। যেমন মতিউর ভাই দিলে, আর ওইদিকে বাড়ি ওর, মতিউরের হাওয়া যদি লেগে যায়
ওখানে কিছু দিয়ে আসলাম ওরা বলেনি কেউ কিছু আমাকে।
না, ঠিক আছে, সামকে দিয়েছো, আল্লাহ তোমাকে দেওয়ার মতো দিয়েছে, আল্লাহ দিয়েছে। ভালো করে একটা সুন্দর করে কো, সুন্দর করে কো, কতটি করবো কো।
কাল মালদাতেই আছে। আচ্ছা, দাদা 5 লাগে।
কাজ, সিমেন্টের কাজ আছে নাকি? সিমেন্টের কাজ আছে জি।
হ্যাঁ, 10 10।
25 ব্যাগ সিমেন্ট দিতে হবে একে, 25 ব্যাগ, 10 20 15 নয়। আচ্ছা মোসাফা করো। আলহামদুলিল্লাহ। ডোমরিয়া গ্রামকে জাগিয়ে দিতে হবে এবং মসজিদ ডোমরিয়া বালাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিজের পয়সা দিয়ে এত বড় মসজিদকে বছরে বছর জালসা করে করে অনেক উন্নত করেছে, সুন্দর করে একটা রাস্তার উপরে মসজিদ, দোতলা মসজিদ হয়ে গেছে। এ ভাই আমার 25 ব্যাগ সিমেন্ট দেবে আবু সামা ভাই, আলহামদুলিল্লাহ পড়ে এলাম ভাই। 25 ব্যাগে কয় টাকা গো দিয়ে দেবে? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, সকলে বলো নারে তাকবীর, আল্লাহু আকবার। রবে ইসলাম জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। জাযাহুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। ভাই আমার, এনার আব্বা ছিল যে গরু মহিষের পাইকারি করত, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ ছিল। তার কোনোখানে দোয়া লুকিয়েছিল, তার প্রতিফলটা আবু সামার ওপর দিয়া, অন্যান্য ছেলেদের ওপর দিয়া উঠেছে যে রব্বুল আলামিন তা কবুল করেছেন। হে পরওয়ারদিগারে আলাম, ভাইজান আমার আবু সামা, motiur Rahman, দুই ভাই আমার মন খোলা দান করেছেন। রব্বুল আলামিন আল্লাহ গো, তাদের রুজি ঘাসে তুমি বরকত দাও, ব্যবসায় উন্নতি দাও। হে রব্বুল আলামিন, মানুষের সাথে ভালোবাসা কায়েম করতে পেরেছেন। রব্বুল আলামিন গোটা দেশের মানুষের দোয়া নেওয়ার মতো যেন কাজ করতে পারে। হে রব আমার, মালিক আমার, আল্লাহ গো, এরকম অর্থশালী আল্লাহ তোমার মুসলমানের ঘরে আল্লাহ অর্থ দাও, আর অর্থ ব্যয় করার মতো তুমি মানসিকতা প্রদান করে দাও। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের মৃত্যু ব্যক্তিদের তুমি জান্নাত নসিব করো। আল্লাহ সর্বশেষ তোমার কাছে দোয়া করি, আল্লাহ এদের তুমি পাক্কা সাচ্চা দিনদার বানিয়ে দাও। এ রব আমার, সবাই যেন জানতে পারে, ভাইরাল হয়ে যায়, মুসলমানেরা এত টাকা দান করতে পারে, মুসলমানেরা গরিবের পাশে দাঁড়াতে পারে। এ রব আমার, গরিবের চিকিৎসা করার জন্য যার ডিক্লারেশন দিতে পারে, যত খরচ হয় আমি বহন করব। সুবহানাল্লাহ। এরকমের কোনো নেতা মন্ত্রী করতে পারে না। আল্লাহ গো, এরকম মুসলমানের ঘরে তুমি আল্লাহ জায়গায় জায়গায় এমন এমন সন্তান আল্লাহ মানুষ করে দাও, অর্থে বরকত দাও। আল্লাহ আজমাইশ তুমি আল্লাহ অর্থ দিয়ে করিও না, রব্বুল আলামিন তাতে অগণিত বরকত দাও। আল্লাহ মুসলমানের আল্লাহ প্রতিটা দানকে আল্লাহ তুমি সাদর গ্রহণ করে তাদের উদ্দেশ্য পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।